আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বলেছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম যে প্রতিনিয়ত যত ভিডিও আছে আপডেট করে আমি দিব ইনশাল্লাহ। আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, শাহিন ভাই শুধু স্পিকারের ভিডিওগুলি আপনি কেন করে দেন না, কারণ আমাদের অনেকের সেম সেম মডেলের স্পিকার প্রয়োজন হইতে পারে। তো আমি আসলে ভাই ব্যস্ততার কারণে নিয়মিত স্পিকারের ভিডিওগুলি দিতে পারি না, বা হয়তো স্পিকারগুলি ঢুকে আবার বিক্রি হয়ে যায়, এই জন্য আপনাদেরকে জানাতেও পারি না। তো যাই হোক, এখন থেকে প্রত্যেক নিয়ত যে কয়টা স্পিকার আসবে, একটা আসলে একটারই ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আচ্ছা, এখানে আমি নিয়ে আসছি একজোড়া প্যানাসনিকের স্পিকার। এর কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ, নতুনের মতো। আপনি যদি এটাকে একটা নতুন স্পিকারের সাথে কম্পেয়ার করেন ইনশাল্লাহ ভুল হবে না। এই স্পিকারটি তিন হাজার তিনশো ওয়াট পিএমপিও এবং চারশো ওয়াট আরএমএস একটি সিস্টেমের সাথে। যদি আপনি হিসাব করেন এই সিস্টেমগুলির পার চ্যানেল একশো আশি ওয়াট করে। আচ্ছা, স্পিকারের ভিতরে বিল্টিং একটি সাত ইঞ্চি সাবউফার ব্যবহার করা হয়েছে এবং বাইরে ফ্রন্ট এবং একটি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড দেওয়ার জন্য একটি টুইটার। এই টুইটারটি একটি অ্যাডভান্স লেভেলের টুইটার, এই টুইটারটি একটি অ্যাডভান্স লেভেলের টুইটার। আর এই স্পিকারের কন্ডিশন যদি আমি পিছনে একটু ঘুরিয়ে দেখাই, দেখতে পারেন একদম টোটাল নতুনের মতো। দেখেন সম্পূর্ণ নতুন অবস্থায় আছে স্পিকারগুলি। দুইটা স্পিকারই দেখাই, দুইটাই একদম নতুন অবস্থায় আছে দেখেন। তো যাই হোক, স্পিকারের এই ভিডিওগুলি আমি এখন থেকে প্রতিনিয়ত দিব। যাদের যে কোনো স্পিকার লাগে আমাকে বলবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই স্পিকার দিয়ে বেস, ট্রিবেল এবং ভোকাল তিনটাই খুবই ভালোভাবে আসে, কারণ এর ডিপার্টমেন্ট তিনটাই ভিন্ন। বেজের জন্য আলাদাভাবে সাব ব্যবহার করা হয়েছে এবং ভোকালের জন্য সামনে মিড এবং একটি ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড প্রডিউস করার জন্য টুইটার ব্যবহার করা হয়েছে। দেখতে পারেন এখানে লেখা আছে সুপার উফার। যাদের কমপ্লিট সিস্টেমও আছে এই স্পিকারের সাথে ম্যাচ করে চালাতে পারবেন। এবং যারা চান যে আমরা একটি সিস্টেম, আমাদের কাছে মেশিন আছে, যে কোনো মেশিন দিয়ে আমরা চালাবো, তারাও চালাতে পারেন। তো যাই হোক, এই সিস্টেমটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আমি আন্তরিকভাবে দুঃখিত, ওইভাবে আমার কাছে সেট নেই, এই জন্য আমি ওইভাবে আপনাকে দেখাতে পারছি না। তারপরও যারা দেখার দেখে নেন এবং আমার যদি লাগে আমাকে ইনশাল্লাহ জানাবেন, আমি অফকোর্স ভিডিও কলে দেখাবো এবং প্রয়োজনে বাজিয়ে দেখিয়ে দিব। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি।
बेईमानों ने मुझे भुला दिया।